সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার ভান্ডার শুধু অভাবগ্রস্তদের জন্যই খোলা। রাজধানী দামেস্ক। খলিফা উমার ইবনে আব্দুল আজিজ তখন খলিফার আসনে সমাসীন। মুসলিম বিশ্বের কয়েকজন খ্যাতনামা কবি এলেন দামেস্কে। তাদের ইচ্ছা, অন্যান্য রাজদরবারের মতো উমার ইবনে আব্দুল আজিজের দরবারে গিয়েও খলিফার কিছু স্তুতি গান করে আর্থিক ফায়দা হাসিল করা। তারা অনেকদিন রাজধানীতে থাকলেন। সবাই জানল ব্যাপারটা, কিন্তু খলিফার দরবার থেকে ডাকসাইটের কোনো আহ্বান এলো না। অবশেষে তারা নিজেরাই খলিফার সাথে সাক্ষাতের মনস্থ করলেন। সব কবি মিলে সবচেয়ে মুখর ও মশহুর কবি জারিরকে দরবারে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। জরির দরবারের দ্বারে এসে সিরিয়ার বিখ্যাত ফকিহ আউস ইবনে আবদুল্লাহ হাজালির মাধ্যমে খলিফার সাক্ষাৎ প্রার্থনা করলেন। হজরত আউস গিয়ে জরিরের পরিচয় দিয়ে তার সাক্ষাৎ প্রার্থনার কথা বললেন। খলিফা তাকে ডেকে পাঠালেন। কবি জরির খলিফার সমীপে হাজির হয়ে বললেন, আমি শুনেছি আপনি প্রশংসা প্রশস্তি ভালোবাসেন না, জনগণের কল্যাণ কামনায় সর্বক্ষণ উদ্বিগ্ন আপনি। আমি এই ধরনের কিছু কবিতা রচনা করেছি, শুনুন। কবি জরির হিজাজের ইয়াতিম বালক বালিকা ও বিধবাদের দুঃখ দুর্দশার বর্ণনা সম্বলিত কবিতা পাঠ করতে লাগলেন। উমার ইবনে আব্দুল আজিজ মনোযোগ দিয়ে সম্পূর্ণ কবিতা শুনছিলেন। দৃষ্টি তার আনত, মুখে অপরিসীম বেদনার ছায়া। দুদণ্ড বেয়ে অবিরাম ধারায় গড়িয়ে পড়ছিল অশ্রু। কবিতা পাঠ শেষ হবার সাথে সাথে বাইতুল মালের প্রধান সচিবকে ডেকে পাঠালেন এবং টাকা পয়সা, শস্য, কাপড় ইত্যাদি সহ একটি সাহায্য কাফিলাকে তৎক্ষণাৎ হিজাজ যাত্রার নির্দেশ দিলেন। তারপর তিনি জরিরের দিকে ফিরে বললেন, আপনি কি মুহাজির? জরির বললেন, না, আমি মুহাজির নই। আবার জিজ্ঞাসা করলেন খলিফা, আপনি কি অভাবগ্রস্ত আনসার অথবা তাদের কোনো প্রিয়জন? জরির বললেন, না। খলিফা পুনরায় প্রশ্ন করলেন, যারা ইসলামের বিজয়ে অংশগ্রহণ করেছিল, আপনি সেই জিহাদে অংশগ্রহণকারীদের কোনো আত্মীয়? জরির বললেন, না, আমি তাদেরও কেউ নই। খলিফা তখন বললেন, তাহলে আমার ধারণায় বাইতুল মালে এই মুহূর্তে আপনার কোনো অংশ নেই। বাকপটু জরির তৎক্ষণাৎ বললেন, আমি একজন মুসাফির, বহুদূর থেকে আপনার কাছে এসেছি এবং অনেক দিন থেকে আপনার সাক্ষাতের অপেক্ষায় রয়েছি। খলিফা একটু হেসে বাইতুল মালের সচিবকে কানে কানে কিছু বললেন। বাইতুল মালের সচিব 20টি দিনার নিয়ে এলো। খলিফা এই 20টি দিনার কবির হাতে দিয়ে বললেন, এই দিনার কয়টি আমার এই মুহূর্তে সম্বল। ইচ্ছা হলে এগুলো গ্রহণ করুন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, অথবা আমার বদনাম করুন। কবি জরির বিস্ময় বিমূঢ়, কিন্তু চোখে তার আনন্দের নৃত্য। বললেন তিনি, বদনাম নয়, আমি এর জন্য গৌরবই বোধ করব। বলে 20টি দিনার নিয়ে কবি জরির দরবার ত্যাগ করলেন। এসে অপেক্ষমান সাথীদের বললেন, আমি এমন এক রাজ দরবার থেকে এসেছি যার ভান্ডার শুধু দরিদ্র ও অভাবগ্রস্তদের জন্যই খোলা। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।